মাইগ্রেনের কিন্তু বিভিন্ন টাইপ আছে। আমরা সব টাইপ কিন্তু পাই না এবং সব টাইপ কিন্তু কমনও না। এক ধরনের মাইগ্রেন আছে যেখানে কিন্তু মাথা ঘোরা নিয়ে আসতে পারে। এটা আমরা দেখতে পাই। তো সবসময় মাথা ঘুরলে আমরা সাধারণত কানের বিভিন্ন অসুখ চিন্তা করি, যেটা অ্যাকুট ভেস্টিবুলার ফেইলিওর কিনা অথবা মিনিয়ার্স ডিজিজ কিনা অথবা বিপিপিভি, যেটা হচ্ছে বিনাইন প্যারক্সিসমাল পজিশনাল ভার্টাইগো, এটা কিনা, এগুলো চিন্তা করি। কানের বিভিন্ন অসুখে কিন্তু আমাদের মাথা ঘোরে। এছাড়া আমাদের ব্রেইনের বিভিন্ন অংশে যদি কোনো সমস্যা হয়, স্ট্রোক হয়, ব্রেইনের বিভিন্ন অংশে যদি কোনো ইনফেকশন হয়, তাহলে কিন্তু এরকম মাথা ঘুরতে পারে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এক ধরনের মাইগ্রেনে কিন্তু মাথা ঘোরে। এটা মাথায় রাখতে হবে। তো মাইগ্রেনের কারণে কারো যদি মাথা ঘোরে, তার চিকিৎসা কিন্তু মাইগ্রেনের চিকিৎসা করতে হবে। এখানে মাথা ঘোরার যে ওষুধ আপনারা খান বা মাথা ঘুরলে অনেকে ফার্মেসি থেকে বা বিভিন্ন জনের থেকে পরামর্শ করে যে ওষুধ খান, সেটা খেয়ে কিন্তু খুব একটা কাজ হবে না। তো যাই হোক, যদি মাইগ্রেনের কারণে মাথা ব্যথা হয়, মাইগ্রেনের চিকিৎসাটা লাগবে, তাহলে আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।